বন্ধুরা, আপনি কি জানেন যে আমাদের রান্নাঘরেই এমন কিছু চমৎকার বস্তু লুকিয়ে আছে যা আমাদের জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে? আজ আমি আপনাকে এমনই এক রহস্যের কথা বলতে যাচ্ছি, এমন এক গোপন জ্ঞান যা আমাদের পূর্বপুরুষদের কাছে ছিল, কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা তা ভুলে যাচ্ছি। কল্পনা করুন, মাত্র দশ দিন, হ্যাঁ মাত্র দশ দিন, আর আপনার শরীরে এমন কিছু হবে যা আপনি কখনো ভাবতেও পারেননি। এমন এক শক্তি, এমন এক এনার্জি আপনার ভেতর প্রবাহিত হবে যা আপনার শরীর ও মনকে নতুন দিশা দেবে। মনে রাখবেন, আজকের ভিডিওতে বলা এই উপায়টি কোন সাধারণ উপায় নয়। এটি প্রকৃতির এমন এক আশীর্বাদ যা আমাদের ঋষি মুনিরা কয়েক শতাব্দী আগে আবিষ্কার করেছিলেন। ভাবুন তো, যখন আপনি দুটি সাধারণ জিনিস একসাথে খেতে শুরু করবেন তখন কি হবে? রসুন এবং গুড়। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, রসুন এবং গুড়, যাকে গুড়ি বা মধুরস বলা হয়। যখন এ দুটি একসঙ্গে মেশে তখন এক এমন দিব্যা ঔষধ তৈরি হয় যার উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কিন্তু থামুন, ব্যাপারটা এত সহজ নয়। কখন খাবেন, কিভাবে খাবেন এবং কতটা খাবেন, এইটাই সবচেয়ে বড় রহস্য। যদি সঠিক নিয়ম না মানা হয় তাহলে এর পূর্ণ ফল পাওয়া যায় না। তো বন্ধুরা, আজ আমি আপনাকে সেই গোপন নিয়মটাই বলবো। আগামী কয়েক মিনিট সব দুশ্চিন্তা ভুলে আমার সাথে এই জ্ঞানের যাত্রায় চলুন, কারণ আজ আপনি যা জানতে চলেছেন তা আপনার জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করি এই রহস্যময় যাত্রা এবং জেনে নিই ঠিক কি হয় যখন দশ দিন ধরে প্রতিদিন সকালবেলা খালি পেটে রসুন ও গুড় একসাথে খাওয়া হয়। আমাদের ধর্মগ্রন্থ ও আয়ুর্বেদে শরীরকে একটি মন্দির হিসেবে গণ্য করা হয়েছে এবং এই মন্দিরকে পবিত্র ও সুস্থ রাখা আমাদের প্রাথমিক দায়িত্ব। এই শরীরকে সুস্থ রাখতে প্রকৃতি আমাদের অসংখ্য ভেষজ ও খাদ্য উপাদান দিয়েছে, আর রসুন ও গুড় তাদেরই মধ্যে দুটি। রসুন, যাকে উগ্রগন্ধা বলা হয়, তার তীব্র বন্ধের কারণে অনেকে এটিকে পছন্দ করেন না, কিন্তু তারা জানেন না যে এর প্রতিটি কুয়ার ভিতর অমৃত লুকিয়ে আছে। আমাদের পৌরাণিক শাস্ত্রে রসুনকে রাক্ষসদের রক্ত থেকে উৎপন্ন বলা হয়েছে, তাই এতে অসাধারণ ঔষধি গুণ রয়েছে যা অসুর শক্তি অর্থাৎ রোগকে নষ্ট করে। এতে অ্যালিসিন নামক যৌগ থাকে যা রক্তকে শুদ্ধ করে, হৃদয়কে সবল করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদিকে রয়েছে গুড়, যা আখের রস থেকে তৈরি একটি প্রাকৃতিক মিষ্টি। এটি শুধু মিষ্টির উৎস নয়, উপরন্তু এটি খনিজ পদার্থের ভাণ্ডার। এতে লোহা, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ বহু পুষ্টি উপাদান থাকে। গুড় আমাদের হজম শক্তি বাড়ায়, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং রক্ত স্বল্পতা দূর করে। এর প্রকৃতি গরম, যা শরীরে শক্তি ও উষ্ণতা দেয়। এবার ভাবুন তো, যখন এই দুটি শক্তিশালী উপাদান একসাথে মেশে তখন কি ঘটে? এটি এমন এক মিলন যেখানে একটির শক্তি অন্যটির শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। একটি দিব্য যোগ তৈরি হয় যা শরীরের প্রতিটি অংশে চমৎকার কাজ করে। কিন্তু যেমন বলেছিলাম, এর একটি বিশেষ নিয়ম আছে। প্রতিদিন ভোরে খালি পেটে আপনাকে দুই কোয়া কাঁচা রসুন নিতে হবে। সেই দুটি কোয়া ভালো করে ছাড়িয়ে একটু থেতলে নেবেন, পিষবেন না, শুধু হালকা থেতলে নেবেন যাতে রসক্রিয় হয়। তারপর প্রায় দশ গ্রাম খাঁটি দেশি গুড় নেবেন। কাটা রসুন গুড়ের সঙ্গে মিশিয়ে ধীরে ধীরে চিবিয়ে খাবেন। এটি খাওয়ার পর কমপক্ষে আধা ঘন্টা কিছু খাবেন না বা পান করবেন না, শুধু হালকা গরম জল ছাড়া। এই নিয়মটি আপনাকে টানা দশ দিন পালন করতে হবে। বন্ধুরা, এখন আপনি হয়তো ভাবছেন যে এই দশ দিনে আসলে কি কি পরিবর্তন হবে। তাহলে চলুন আমি আপনাকে সেই দশটি অসাধারণ উপকারিতার কথা বলি এবং বিশ্বাস করুন, প্রতিটি ফল আপনাকে বিস্মিত করবে। প্রথম ফায়দা যা আপনি দ্বিতীয় বা তৃতীয় দিন থেকেই অনুভব করবেন তা হল আপনার শরীরে শক্তির এক চমৎকার প্রবাহ। সকালে যা অলসতা ও ক্লান্তি পেতেন তা একেবারেই দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুর, আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি সক্রিয় ও উদ্যমী অনুভব করবেন। এর কারণ গুড়ে থাকা প্রাকৃতিক চিনির তাৎক্ষণিক শক্তি এবং রসুনের রক্ত সঞ্চালন বাড়ানো, ফলে অক্সিজেন শরীরের প্রত্যেক কোণে পৌঁছায়। এটি শুধু শারীরিক শক্তি নয়, মানসিক প্রখরতাও দেয়। আপনার চিন্তাশক্তি বেড়ে যাবে। দ্বিতীয় দুর্দান্ত সুবিধা হল আপনার হজমতন্ত্রে হবে। আজকাল প্রায় প্রত্যেকেই পেটের সমস্যায় ভোগে, অতিরিক্ত গ্যাস, কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি। রসুন গুড় মিশ্রণ আপনার আন্তরিক অগ্নিশক্তি জাগাবে। রসুনের উপাদান ক্ষতিকর ব্যাকটেরিয়া ও পরজীবী নাশ করে, আর গুড়ে হজম গ্রন্থির স্রাব বাড়ে, ফলে খাবার ভালোভাবে হজম হয়। ধারাবাহিক দশ দিনের সেবনে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা মূল থেকেই কমতে পারে এবং পেট অনেক বেশি সুস্থ থাকবে। তৃতীয় সুবিধা হল, যা আজকের দিনে অত্যন্ত প্রয়োজনীয়, তা হল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আমাদের সংস্কৃতিতে সবসময় আন্তরিক শক্তি বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, সর্দিকাশি ও মৌসুমি সংক্রমণ থেকে রক্ষা করে। আর এর গুড়ের সঙ্গে মিশলে এই শক্তি আরও বাড়ে।
গুড় শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে, ভিতর থেকে পরিষ্কার রাখে। এই দশ দিনের পরীক্ষার পরে আপনি লক্ষ্য করবেন যে আপনি আগে তুলনায় অনেক কম অসুস্থ হয়ে পড়েন। আপনার শরীর একটি অটুট কেল্লার মতো বাহ্যিক সংক্রমণের বিরুদ্ধে শক্ত থাকবে। কিন্তু বন্ধুরা, কাহিনী এখানেই শেষ নয়। চতুর্থ সুবিধা শুনে আপনি অবাক হবেন। রসুন বড় সমস্যা যেমন রসুন রক্ত পাতলা করতে সাহায্য করে, ধমনীতে রক্ত জমাট হওয়া রোধ করে এবং বিশেষত খারাপ কোলেস্টেরল কমায়। গুড়ে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলে এই দিব্য মিশ্রণ আপনার হৃদয়কে শক্তিশালী করে এবং হার্ট অ্যাটাকের মতো গুরুতর সমস্যার ঝুঁকি কমায়। বন্ধুরা, এটি জীবন রক্ষাকারী একটি সহজ কিন্তু শক্তিশালী একটি পদ্ধতি। পঞ্চম সুবিধা আপনার হার্ট ও জয়েন্ট সম্পর্কিত। বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জয়েন্টে ব্যথা ও হাড়ের দুর্বলতা দেখা দেয়। রসুনে প্রচুর সালফার থাকে যা জয়েন্টের ব্যথা ও প্রদাহ কমাতে সহায়ক। আর গুড়ে ক্যালসিয়াম ও ফসফরাস মতো খনিজ থাকায় হার্ট মজবুত হয়। দশ দিনের নিয়মিত সেবনে আপনার জয়েন্টের ব্যথা কমতে পারে এবং হার্ট আগে থেকে বেশি শক্ত লাগবে। আর এটি বিশেষভাবে আর্থ্রাইটিসে ভোগা মানুষের জন্য উপকারী হতে পারে। আর ষষ্ঠ সুবিধা আসলে রক্তশুদ্ধিকরণ নিয়ে। রক্তে অশুদ্ধির ফলে ত্বকে ব্রণ, ফোড়াফুসকুলি ও অন্যান্য চর্মরোগ হতে পারে। রসুন একটি অসাধারণ রক্তশোধক। এটি রক্তের ভেতরের ময়লা ও বিষাক্ত উপাদান বের করে দেয়। আর গুড় রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তাকে আরও স্বাস্থ্যকর করে তোলে। যখন এই দুই এর একসাথে সেবন করা হয় তখন রক্ত সম্পূর্ণভাবে শুদ্ধ হয়ে যায় এবং এর সুপ্রভাব মুখে স্পষ্ট দেখা যায়। মাত্র দশ দিনেই ত্বকে নতুন উজ্জ্বলতা আসে এবং ব্রণ, ফোড়া, ফুসকুড়ির সমস্যা দূর হয়। এক কথায় মুখ স্বাভাবিকভাবে দীপ্ত হয়ে ওঠে। সপ্তম উপকারিতা পুরুষদের জন্য এক আশীর্বাদের মত। রসুনকে প্রাচীনকাল থেকেই পুরুষ শক্তি বাড়ানোর ঔষধ হিসেবে ধরা হয়। এতে থাকা উপাদান পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করে ও দুর্বলতা দূর করে। গুড়ের শক্তির সঙ্গে মিশে এই সংমিশ্রণ শরীরে বলুদ্যম এনে দুর্বলতা নষ্ট করে। আমাদের পূর্বপুরুষেরা এই রহস্য জানতেন এবং এর যথেষ্ট উপকার নিতেন। অষ্টম উপকার শরীরের ভেতর থেকে পরিষ্কার করার প্রক্রিয়া, যাকে বলা হয় ডিটক্সিফিকেশন। খাদ্যাভ্যাস ও পরিবেশের কারণে শরীরে ধীরে ধীরে বিষাক্ত উপাদান জমে, যা ভবিষ্যতে বড় রোগের কারণ হয়। রসুন গুড়ের এই মিশ্রণ শক্তিশালী ডিটক্স এজেন্ট হিসেবে কাজ করে। এটি লিভারকে সক্রিয় করে শরীরের জমে থাকা ময়লা বের হতে সাহায্য করে। দশ দিনের ব্যবহারের পর শরীর ভেতর থেকে হালকা ও পরিষ্কার লাগে, যেন শরীরের এক অভ্যন্তরীণ স্নান। রসুন ও গুড়ের নবম উপকার শ্বাস প্রশ্বাস ব্যবস্থার জন্য। রসুনের তাপ প্রকৃতি বুকের জমে থাকা কফ বের করতে খুবই কার্যকর। যাদের বারবার ঠান্ডা কাশি, অ্যালার্জি বা হাঁপানির সমস্যা থাকে তাদের জন্য এটি মহৌষধ। এটি ফুসফুস শক্তিশালী করে শ্বাসনালীর প্রদাহ কমায় এবং দশ দিনে শ্বাসকষ্ট থেকে আরাম দেয়। দশম ও শেষ উপকার মানসিক শান্তি। আয়ুর্বেদের মতে অধিকাংশ রোগের মূল হয়ে থাকে আমাদের মন। রসুন মনোদ্বেগ কমায়, স্নায়ুতন্ত্র শান্ত করে। গুড়ের ম্যাগনেসিয়াম পেশি শিথিল করে ও ঘুম ভালো করে। শরীর সুস্থ ও মন শান্ত হলে এক ভিন্ন আনন্দ অনুভূত হয়। এটি শারীরিক চিকিৎসার পাশাপাশি এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতাও। বন্ধুরা, মাত্র দশ দিনের রসুন গুড় সেবনে এই দশটি আশ্চর্য উপকার পাওয়া যায়। এতে কোন জাদু নেই, এটি খাঁটি আয়ুর্বেদ পূর্বপুরুষের জ্ঞান। ব্যয় নেই, জটিলতা নেই, শুধু বিশ্বাস ও নিয়ম দরকার। ভাবুন, মাত্র দশ দিনেই জীবন বদলে যেতে পারে। শক্তিশালী শরীর, শান্ত মন, রোগমুক্তি ও উজ্জ্বল মুখ। মনে রাখবেন, এই নিশ্চয় সবকিছুই সম্ভব, শুধু আপনাকে প্রথম পদক্ষেপটি নিতে হবে। তবে যাদের রসুনে অ্যালার্জি আছে বা রক্ত অতিরিক্ত পাতলা, তারা সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। আর গর্ভবতী নারীদেরও এর সেবনের আগে যথেষ্ট সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, এই ঐশ্বরিক ঔষধ গ্রহণ করুন এবং নিজের জীবনে পরিবর্তন অনুভব করুন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন, যেন এই মূল্যবান জ্ঞান আরও মানুষের কাছে পৌঁছায়। সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।